নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই এরকম নক্সী পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারেন অল্প সময়ে, কোনো রকম ছাঁচ ছাড়াই। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। নরম তুলতুলে স্পঞ্জি এই পাকন নকশি পিঠেগুলো বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াইতে ভেজে নিলাম সুজি। এখানে আমি তিনশো গ্রাম মতো সুজি ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। সুজিটাকে খুব ভালো করে এক মিনিট ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। চাইলে কিন্তু এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গুঁড়ো দুধ দিয়েই এটা বানাচ্ছি। এবার পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে জলটাকে একদম শুকিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একদমই মসৃণ করেই তৈরি করে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত সুজিগুলো নরম হচ্ছে ততক্ষণ কিন্তু অল্প অল্প জল এখানে মেশাতে হবে। সুজিগুলো কোনোভাবেই শক্ত থাকলে পিঠেগুলো কিন্তু ভালো লাগবে না। দেখুন, এই যে আমি একদম ডোটা প্রস্তুত করে নিয়েছি। এবার পিঠেগুলো ভেজানোর জন্য আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এখানে দিয়ে দিয়েছি দুশো গ্রাম মতো চিনি এবং একই পরিমাণ জল। ভালো করে চিনিটা জলের সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আমার খুব ভালো করে গুলে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম কয়েক ফোঁটা ফুড কালার। তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো, নাও করতে পারো। দেওয়ার পরে খুব ভালো করে চিনির রসটা আমি প্রস্তুত করে নিয়েছি। দেখুন, চিনির রসটা কিন্তু আমার একদম প্রস্তুত হয়ে গেছে, অনেকটা কমেও এসেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে সুজিটা আমি নামিয়ে রেখেছিলাম, এটা অনেকটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। তবে খুব ঠান্ডা করে এটা মাখা যাবে না, একটু গরম থাকতে থাকতেই মাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। এখানে আমি তিন চামচ ময়দা ব্যবহার করেছি, ছোটো চামচে তিন চামচ। দিয়ে এটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে সুজিটা মিশিয়ে একদম মসৃণ করে মেখে নিচ্ছি। এইভাবে ধীরে ধীরে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তবে ময়দাটা না দিলেও হবে, তবে ময়দাটা দিলে কিন্তু পিঠেগুলো অনেক স্মুথ হয়। এইভাবে আমি ভালো করে মসৃণ করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো যে যার আকৃতির মতো বানাতে পারেন এবং ডিজাইনটাও নিজস্ব, তবে এই ডিজাইনটা আমার কাছে সবথেকে সহজ বলে মনে হয়েছে, তাই আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। এভাবে একটা ছোট লেচি কেটে এভাবে আমি একটু চ্যাপটা করে নিলাম। এবার একটা চামচের পেছন দিক দিয়ে আমি ডিজাইনটা করব। দেখুন ঠিক এইভাবে। এটা আমার কাছে খুব সহজ, চাইলে তোমরাও এই ডিজাইনটা করতে পারো।
এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর তোমাদের এই নতুন বন্ধুকে একটু সাপোর্ট করো। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর অনলাইন নোটিফিকেশানটা অন করে দিও সমস্ত ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখুন কত সহজেই আমি একটা নকশি পিঠা বানিয়ে নিলাম। এইভাবে ধীরে ধীরে সমস্ত পিঠেগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। একই রকমভাবে চালের গুঁড়ো দিয়েও তোমরা এটা বানাতে পারো। এবার পিঠেগুলো কিন্তু আমি ভেজে নেব। কেউ চাইলে কিন্তু এরকম নকশি পিঠেগুলো সরাসরি দুধের ক্ষীরার মধ্যে দিয়েও সেদ্ধ করে পিঠেটা বানাতে পারেন, তবে আমি পিঠেগুলো ভেজে নিচ্ছি। এখানে তেল আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, নিয়ে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তবে খুব হাই হিটে পিঠেগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে এবং ভেতরটা খুব ভালো করে ভাজা হবে না এবং চিনির রসটাও খুব ভালো করে ঢুকবে না। এভাবে লো থেকে মিডিয়াম হিটে আমি পিঠেগুলো ধীরে ধীরে ভেজে নিচ্ছি। কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। এভাবে যখন গোল্ডেন ব্রাউন কালার আসবে এটাকে তুলে নেব। দেখুন পিঠেগুলো ভাজার পর আরও কত সুন্দর দেখতে লাগছে। আমার পিঠেগুলো প্রায় কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল ঝারিয়ে তুলে নেব। তেল ঝারিয়ে তুলে নিয়ে সরাসরি দিয়ে দেব চিনির শিরায়। দেখুন এদিকে চিনির শিরাটা আমি আবারও একবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এভাবে ফুটতে শুরু করবে তখনই আমি পিঠেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব লো থেকে মিডিয়াম আঁচে। দিয়ে এটাকে চার পাঁচ ঘন্টা ঢেকে রেখে দিলে কিন্তু একদম রসে টইটুম্বুর প্রস্তুত আজকের আমার রসপাকন পিঠা।